জন্মের পর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সন্তানকে আঘাত করে মারধর করে শিক্ষা দেওয়া যায় না। ভালোবাসা, সন্তান তো ভালোবাসার জিনিস, ভালোবাসা দাও অবশ্য, কিন্তু অন্ধ ভালোবাসা দিয়ে দিও না। তাই জন্মের পর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সন্তানকে লালন পালন করবেন আদর দিয়ে, যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে। কিন্তু পাঁচ বছরের পর থেকে আপনার ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে। দশ বর্ষাণি তাড়ায়, পাঁচ বছরের পর থেকে দশ বছর পর্যন্ত এই সময়টা হলো সন্তানের প্রকৃত শিক্ষার সময়। এই জায়গাটায় ছেলে অন্যায় করলে যদি তুমি লাগাম ছেড়ে দাও, তাহলে কিন্তু বৃদ্ধাশ্রমের ঘরটা তোমার কপালে একবারে কনফার্ম হয়ে গেল। তা পাঁচ বছরের পর থেকে দশ বছর পর্যন্ত সন্তান যদি অন্যায় করে, শাসন করো, প্রকৃত শিক্ষা দাও, প্রয়োজনে হাতে লাঠি ধরো, শিক্ষা দাও, প্রকৃত শিক্ষা দাও। ঠিক ভুল ভালো মন্দ বিচার বিবেচনাটা যেন তার মধ্যে আসে, এটুকু পথ তৈরি করে দাও। দশ বর্ষাণি তাড়ায় প্রাপ্তেন ষোড়শী বর্ষতি, মানে পনেরো বছর কেটে যাওয়ার পর ছেলে যখন ষোলো বছরে পূর্ণ যৌবনকালে পদার্পণ করেছে, তখন কিন্তু আর লাঠি সোটা দিয়ে মারধর চলবে না বাবা। প্রাপ্তেন ষোড়শী বর্ষতি পুত্রং মিত্র পদাচন। সন্তান যখন পূর্ণ যুবক, ষোলো বছরে পূর্ণ যুবক, এতদিনে যেটুকু শিক্ষা দেওয়ার তুমি দিলে, প্রকৃত শিক্ষা দিলে, ষোলো বছর বয়স যখন তার হবে ধীরে ধীরে, তখন তার সঙ্গে বন্ধু সুলভ আচরণ করো, যাতে সে তোমাকে নির্দ্বিধায় নির্ভয়ে তার ভালো মন্দ ঠিক ভুলটা পরামর্শ নিতে পারে, তোমার থেকে বলতে পারে সবটা, যে মা আজকে আমার কলেজে এটা হয়েছে ওটা হয়েছে, সবটুকুটা যেন তোমার কাছে নিজের মতো করে বলতে পারে। তাহলে সে যদি অন্যায় পথে হেঁটে যায়, তুমি তাকে লাগাম দিতে পারবে, বাবা এটা ঠিক নয়, এটা ঠিক। ষোলো বছর বয়স থেকে ছেলের সঙ্গে বন্ধু সুলভ আচরণ করো, যাতে সে তার ভালো মন্দ ঠিক ভুলটা তোমার কাছে উজাড় করে বলতে পারে, আর তুমি সঠিক পথটা তাকে অনুসরণ করাতে পারো। তাই প্রাপ্তেন ষোড়শী বর্ষতি পুত্রং মিত্র পদাচন। তাই আজকে সন্তান চাইলেন মাতা বিনতা দেবী, যে কদ্রু আমাকে এত বড় কথা বললো, আমার সন্তান নাই। বেশ, যদি কোনোদিন আমার গর্ভে সন্তান আসে বোন, তাহলে তুই আমাকে আমার দাসীবৃত্ত হতে মুক্তি দিবি তো? শোনো দিদি, শুধু সন্তান এলেই হবে না, ওই সন্তান যদি ইন্দ্রের কাছ থেকে অমৃত এনে আমার ছেলেদেরকে দিতে পারে।